সুপ্রভাত বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে, আমি জবা। আর পিজে ফ্যামিলিতে সবাইকে তো অনেক অনেক ভালোবাসা। তো এইদিকে দেখো, কালকে রাতে তোমাদের দাদাভাই বাজার এনেছিল, সেগুলো কিন্তু কিছুই ঢালা হয়।
তো এখানে তো কিছু সবজি আছে, আর ডাটাগুলো তো শুকিয়েই গেছে। আর এখানে রয়েছে হচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কা। লঙ্কা আনলেই এখন শুকিয়ে পাঁপড় ভাজা হয়ে যায়। তো আজকে রান্না হবে মুগের ডাল হবে, মাছের মুড়ো দিয়ে মুগের ডাল, আর একটা ওই ডাটা মাটা দিয়ে মিষ্টি আলু টালু দিয়ে একটা তরকারি হবে, ঠিক আছে। তো এদিকে ডালটা দেখো আমি ভেজে নিচ্ছি, আর এখানে ডালে জল দিয়ে তারপরে কিন্তু আমি যাব হচ্ছে সবজি কাটতে বসবো। তো এই যে বসেছি সবজি কাটতে, এখানে পটল কাটা হয়ে গেছে, আর এদিকে মিষ্টি আলু কাটবো। তো এখানে সব সবজি কাটা হয়ে গেছে, আর এরকম পাঁচমিশালি সবজি দেখতে কিন্তু বেশ লাগে। আর ওইদিকে পটল ভাজা করব বলে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। তো ঝটপট করে রান্না করে এখন যাব হচ্ছে স্কুলে, তো তার জন্য আরও তাড়াতাড়ি করা। আর পটলটা ভাজবো, নিরামিষ তরকারিটা একটাই বসিয়েছি, একটাই পটল ভাজাটা হয়ে মানে বসিয়েছি, এখনও হয়নি, একদম কমানো রয়েছে। আর এইদিকে দেখো আমি ব্ল্যাঙ্কেট ভাঁজ করছি। হ্যাঁ, রাতে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছিলাম আমি একাই, কিন্তু রাতে ভীষণ শীত লাগছিল আমার, কেন জানি না, মনে হয় রাতে জ্বর এসেছিলো, মানে এত শীত লাগছিলো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের মাম্মাম কিন্তু কিছুই গায়ে দেয়নি, ফ্যান চলছিল একদম একে, তবু আমার ভীষণ কাঁপুনি দিচ্ছিলো, এতটা ঠান্ডা লাগছিলো। তারপর ব্ল্যাঙ্কেটটা মুড়ি যেই দিলাম তখন একটু ঠিক হলো। তো এইদিকে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো তারপরে ডাল তো হয়ে গেছে, মুগের ডালটা হয়ে গেছে মাছের মুড়ো দিয়ে। আর এখন ওই নিরামিষ তরকারিটা একটা বসিয়েছি, একটা পটল ভাজা বসিয়েছি, নামিয়ে রেখে চলে যাব হচ্ছে স্কুলে। স্কুল থেকে এসে তারপরে কিন্তু বাসন কোসন মাজা, কারণ এখন আর টাইমই পাবো না ওইসব মাজা ঘষা করার, ঠিক আছে। তো চলো এদিকে বিছানা আমার প্রায় গোছানো হয়েই গেছে। তো চলো আবার তোমাদের সঙ্গে স্কুল থেকে এসে কথা হবে, ঠিক আছে। তো স্কুল থেকে চলে এসেছি। আর এই যে এই বাটিটা আজকে প্রথম নিয়ে গেছিলাম স্কুলে ডিম আনার জন্য, আগের দিন মেলার থেকে কিনেছি এই শুধু ডিম আনার জন্য। আর এদিকে পটল ভাজা রয়েছে, ভাত এখানে রয়েছে এই যে ভাত, আর দুটো থালা রেডি করেছি, ভাত বাড়বো, খিদে পেয়ে গেছে। স্কুল থেকে আসলাম, এসেই না খেতে ইচ্ছেও করে না, রোদ্দুরের মধ্যে আসি তো মনে হয় কি একটু রেস্ট নিই, কিন্তু টাইম যেহেতু মানে বেশি হয়ে যাবে তার জন্য তাড়াহুড়ো করে খাওয়া। আরও এখানে মাছের মুড়ো দিয়ে মুগের ডাল, আর এই যে নিরামিষ পাঁচমিশালি তরকারি। তো চলো ভাতটা বেড়ে নিয়ে আসি। তো ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। আর এখন এই যে মেয়েকে পটল ভাজা, ডিম সেদ্ধ আর ডাল দিয়ে মেয়েকে দিয়ে দেবো, ঠিক আছে। আর ওই সবজির থেকে আলু টালু, মিষ্টি আলু টালু এগুলো বেছে বেছে দিতে হবে, কারণ ওই সবজিটাই বেশি করে ঝাল দিয়েছি, একটু ঝাল ঝাল করে করেছি। আর ডালে ঝাল কমই আছে, দুটো লঙ্কা দিয়েছি, ঝাল হয়নি, একটা চিড়ে দিয়েছি, একটা গোটা দিয়েছি, ঠিক আছে। তো এই যে মাছের মুড়ো, মুড়ো তো আর ওকে দেবো না, ওকে প্লেন উপর থেকে শুধু ডালের জলটাই দিলাম। এই দেখো একদম পাতলা, শুধু ডালের জল দিয়েছি। তো এই যে মেয়েকে মিষ্টি আলু টালু দিয়েছি, আর এটা হচ্ছে আমার খাবার, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো খাওয়া দাওয়া করার পরে পেয়ারাওয়ালা যাচ্ছিলো এখান দিয়ে। আজকে কিন্তু পেয়ারা মাখা নিইনি, শুধু পেয়ারা নিয়েছি বিট নুন দিয়ে, মেয়ে খাবে বলে। তো মেয়ে তো খেতে পারলোই না দাঁতের জন্য। আর এদিকে আমিও দেখো বসে পড়েছি পেয়ারা নিয়ে, বিছানার পরে বসে রয়েছি। এদিকে ফ্যান চলছে, একদম একে মানে ফ্যান চলছে একদম আস্তে আস্তে ঘুরছে। আর এদিকে আমি দেখো পেয়ারাটা বসে বসে খাচ্ছি। এখানে অনেক কিছুই ভাবছিলাম, ভাবতে ভাবতে কিন্তু পেয়ারাটা খাচ্ছিলাম, ঠিক আছে। আর একটা বাটি নিয়েছি, কারণ আমি তো চিবিয়ে চিবিয়ে ফেলে দিই, অনেকেই হয়তো খায়, আমি ছোটোবেলায়ও খেতাম, চিবিয়ে চিবিয়ে গিলে খেয়ে নিতাম, কিন্তু এখন আর গিলে খাই না, চিবিয়ে ফেলে দিই। খুব একটা ভালো চিবাতেও পারি না দাঁত তোলার পর থেকে।
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। সেই সকালে খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে কোনো কথা হয়নি। দুপুরে খাওয়া দাওয়া হলো, এদিকে বিছানা হয়ে গেছে দেখো, মেয়েকে শোয়াবো, ঘরের জানলা টানলা আটকে দিয়েছি, ফ্যানটা একটুখানি বন্ধ করলাম তোমাদের সঙ্গে কথা বলবো বলে। আর এদিকে দেখো ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটার একদম ঝাড় দিয়ে এখন একটু ঘুমাতে যাব। ঘুম থেকে উঠে তারপরে জামা কাপড় ভাঁজ করবো। ওই দেখো চেয়ারে পেছনে দেখেছো চেয়ারে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে, ঠিক আছে? ঘুমিয়ে নিয়ে টাটা। বাইরে ভীষণ মেঘ করেছে, কালকেও করেছিল, আজকেও মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কি না। তো চলো আবার পরে কথা হবে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে আসলাম একদম সন্ধ্যাবেলা। ঘুমিয়েছিলাম, বেশ ভালোই ঘুমিয়েছি দুজনা মা মেয়ে। ঘুম থেকে উঠলাম, এখন এই যে ওটস নিয়ে নিয়েছি, আর এখান থেকে এখন দুধ বের করব। ওই যে দুধের কেতলিটা বের করছি, দেখো এক হাতে ফোন আর এক হাতে দুধের কেতলি, এখন কোটোটা কিভাবে তুলবো দেখো। তো চলো এই যে মেয়েকে ওটস খাওয়ালাম, ওটস রান্না করে। আর আমার জন্য দেখো পেঁয়াজ দিয়ে গোলা রুটি বানিয়ে নিয়েছি চালের গুঁড়ো দিয়ে, দারুণ টেস্ট লাগছে কিন্তু খেতে, একটুখানি টেস্ট করেছি। তো খাওয়ার পরে এখন এখানে তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, ও ওইদিকে খেতে বসেছে, আর আমি এদিকে আটা মেখে নিচ্ছি। এখন বাজে হচ্ছে রাত 9টা। তোমরা ভাবতেই পারো রাত 9টার সময় কখনকার খাওয়া খাচ্ছে। হ্যাঁ, দুপুরের খাওয়াই রাত 9টার সময় খাচ্ছে। তাই আমি বললাম রাতে দুটো রুটি খেয়েও, প্রথমে বলছিলো খাবো না, তোমাদের দুজনের জন্য রুটি কিনে এনে দিচ্ছি, আর বানাতে হবে না। আমি বললাম না না, তুমি হচ্ছে দুটো খেয়েও, আর আমার জন্য দুটো আর মামামের জন্য একটা, মানে টোটাল 5টা রুটি বানাচ্ছি। তরকারি আর করবো না, হ্যাঁ একটুখানি পাঁচমিশালি তরকারি রয়েছে, আর একটু হয়তো ডাল রয়েছে, আর মিষ্টি আনতে বলেছি যে রসগোল্লা নিয়ে আসবা। ও এখন বাজারে বেরিয়েও পড়েছে। আর আজকে আর মেলায় যাব না, আজকে আর মেলায় যেতে ইচ্ছে করছে না, কালকে আবার যাওয়া যাবে। আর আজকে যে আমি এখন রুটি করে নিচ্ছি, তোমাদের দাদাভাই মিষ্টি আনবে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো ফোনে একটু কাজ আছে, সেটা সেরেই ঘুমিয়ে পড়বো। তো এখন বাজে হচ্ছে রাত 10:30, এখন খেতে বসলাম। একটা মিষ্টি দেখো আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি, আর নিয়ে এসে দুটো সন্দেশ আর পাঁচমিশালি সবজি টবজি আছে, ওই সব দিয়ে খাওয়া হবে, ডাল আছে। তো চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভাবতেই পারো রুটিটা ওরকম লাগছে কেন, রুটিটা ধুয়েছিলাম মাম্মামের জন্য, ওর দাঁতে ব্যথা তো।